বিএনপির বড় বড় প্রোগ্রামত হয়ে দি আর প্রথম পরিচয় মাইজভান্ডারি দরবার শরীফ যাই গোসল করছি, এখন ফেসবুকত বাইরে হই এখন আলাউদ্দিন জেহাদি ফতোয়া দেওয়া শুরু করছি, হুজুর আরোগ্য ফতোয়া দেওয়া শুরু করছি, নূরে বাংলা ফতোয়া। কে আমরা ও যদি আর আহলে সুন্নাত ওয়াল জামাতের উগ্র আকাবের বা উগ্র বক্তা বহুত কি আছে না হেলিকপ্টার হুজুর অমুক হুজুর তমুক হুজুর তারা ফিস দাম করে এক লাখ টাকা দুই লাখ টাকার উড়ে এগুলো আছে, বহুত কি আছে না নাই? হেলিকপ্টার বারো হাজার এক লাখ টাকা। আর সুন্নি আলোর অনেক কারণে আজি আর আর মিকে আঙ্গুল তুলিবার সুযোগ পাই, ঠিক কিনা? আমরা তো বাংলাদেশের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগ সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, কিন্তু আর আর অনৈক্যের কারণে আর আর ভিতর ফাটলের কারণে আজিয়ে যারা বাতিলপন্থী ইতারা সুযোগ পাই আর আর মিকে আঙ্গুল তুলিবার লাগে। আহলে সুন্নাত ওয়াল জামাতত যেভাবে মতানৈক্য আছে, হয়তো আয় ব্যক্তিগত আয় মনে করেছি আর তরিকতপন্থী যারা আছি মাইজভান্ডার শরীফ ভক্ত হইলে আমি মনে করি যে অমুক দরবারত এই শফিকিয়া দরবারের ইবের আয় খোনা চোখে চাই, আর ভিতর যারা আছে তারা খোনা চোখে চাই। বোধ কি আরো মনে করি তার তো ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, উপজেলা বিএনপির নেতা, আই এটা রাজনীতিক পরিচয় ন, আর রাজনীতিক পরিচয় দিই না ন দে আই মানা করছি। কারণ প্রত্যেকের একখান ইমান আকিদার বিষয় আছে। আর বিএনপির বড় বড় প্রোগ্রামত হয়ে দি আর প্রথম পরিচয় মাইজভান্ডারি, যেতে আমরা হারবল শরীফ ভিতরে মাইজভান্ডার শরীফের লই আহলে সুন্নাত ওয়াল জামাতের লই খারাপ মন্তব্য করছি, গজ্জি না না করে কি ওনারা নও শুনন না নও শুনন গজ্জি না না করে বুঝা যায় ওনারা নও শুনন, আজ বহুত দূরে আছেন। সর্বপ্রথম যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত কিংবা গাউসিয়া কমিটি অর্থাৎ মাইজভান্ডার শরীফের যে সমস্ত কমিটি আছে আর যোগাযোগ করছি, আর হয় যার প্রথম পরিচয় যায় মাইজভান্ডারি কি, আর দ্বিতীয় পরিচয় যার রাজনীতি প্রয়োজনে রাজনীতি ছাড় দিন। তো আর ঐক্যবদ্ধ তখন করিব এ কারণে আর নিজের ভিতরে যদি আর বিবাদ জড়াই যায়, আর নিজের বিরুদ্ধে যদি আর নিজেরা বিভ্রান্তি ছড়াই, আর মূল অভিষ্ট লোক আর কোনোদিন পৌঁছিতে না পারছেন না। মাইজভান্ডার শরীফ যাই, মাইজভান্ডার শরীফ গৌসি আহমদিয়া মঞ্জিল যেতে যৌথ আছিল, আমি একটা ষোলো বছর গৌসি আহমদিয়া মঞ্জিলের অফিসের দায়িত্ব আছিলাম। আর শরীফ মাইজে সর্বপ্রথম আমি দুই হাজার তিন সালত আঞ্জুমান মুত্তাবিন গৌসি মাইজভান্ডার প্রতিষ্ঠা করছি। যদিও আজ বহুত মাইজভান্ডারি পরিচয় দিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বিভ্রান্তি ছড়া কথাবার্তা ছড়াইবার কোনো সুযোগ নাই। মাইজভান্ডার শরীফ বেগুনের মূল উদ্দেশ্য যে হুজুর সরকারের গৌসুল আজম মাইজভান্ডারের রেজামন্দি হাসিল করেন, ঠিক কিনা? আর গৌসি আহমদি মঞ্জিলের মাধ্যমে যাই, মৌলানার মাধ্যমে যাই, আর সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারির মাধ্যমে যাই, আর গো ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারির মঞ্জিলে যাই, আর গো সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারির মঞ্জিলে যাই, উগো গৌসি রহমান মঞ্জিলে যাই। প্রত্যেকের মূল উদ্দেশ্য হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারির সন্তুষ্টি অর্জন করেন, ঠিক কিনা? বই কিন্তু উগ্র উজু করতে গেলে এখন পরে চারি মিকে ভালো এক সময় চারি মিকে ফার্ম আছিল, এক মিকে ফাইর আছিল।
আজ পশ্চিম পাড়া অজু করছি, অজু হই অন পূব পাড়া অজু করছি নয়। বেগুনের উদ্দেশ্য মসজিদে যাইলে জামাতে নামাজ আদায় করেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন। খন বাসাত অজু করি এসে খন ফোর খন ভারত অজু করছি, ইয়ান সাহেব আর লক্ষ্য উদ্দেশ্য নয়। সুতরাং আমি অত্যন্ত ধন্যবাদ জানাই গৌসি আহমদিয়া মঞ্জিল সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারের পক্ষত্তম, আঞ্জুমান মুত্তাবিন গৌসি মাইজভান্ডারী কেন্দ্রীয় পর্ষদের পক্ষত্তম। আর এভাবে যদি সম্মিলিতভাবে যে যার পীরের অনুসারী সে তার ইত্তেবা করিব, কিন্তু বৃহত্তর মাইজভান্ডার ঐক্য স্বার্থে, সুন্নিয়তের ঐক্য স্বার্থে আর বেগুন এক, ঠিক কিনা? আর প্রত্যেকের তো ঐক্যবদ্ধতা কাম করিব। এই কারণে যে আর ইমান আকিদের বিষয়ে যাতে কোনো ধরনের মতভেদ আর মধ্যে নচলে। আর ভিতর কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু বক্তা আছে, উগ্র বক্তা জাহাঙ্গীর হুজুরে দরবার শরীফ যাই গোসল করছি, এখন ফেসবুকত বাইরে হই, এখন আলাউদ্দিন জেহাদি ফতোয়া দেওয়া শুরু করছি, হুজুর আরোগ্য ফতোয়া দেওয়া শুরু করছি, নূর বাংলা ফতোয়া। কে আমরা ও যদি আর আহলে সুন্নাত ওয়াল জামাতের উগ্র আকাবের বা উগ্র বক্তা, মানুষের ভুল ত্রুটি হইতে পারে, ঠিক কিনা? তো সোশ্যাল মিডিয়া দাঁড়ানোর দরকার কেন কি? সোশ্যাল মিডিয়া বর্তমান যুগের মাধ্যমে এমন একটা জিনিস, মাইজভান্ডার শরীফ রোগ পোস্ট করছি কেউ, এটা কমেন্ট শুরু হয়ে অনেক কমেন্টের গুরুত্ব দিবেন, এটা দেবেন একশো কমেন্ট, কারণ তারা বাতিল পন্থী কিন্তু খুব সক্রিয় বর্তমানের মধ্যে আরো সক্রিয় বেশি হয়ে গিয়ে পাঁচই আগস্টের পরে, ঠিক কিনা? তো আর এখনো ঐক্যবদ্ধ যদি নয় তাহলে ভবিষ্যতে আহলে সুন্নাত ওয়াল জামাতর আরো আর বহুত বড় ত্যাগ স্বীকার গ্রহণ করিব। এখনো যদি আরো নবুঝি, এই মুহূর্তে যদি আরো সুন্নি যদি ঐক্যবদ্ধ নয়, তাহলে কিন্তু ফলের মধ্যে আরো বহুত বড় দুর্গতি আছে। প্রত্যেকের রাজনৈতিক একটা পরিচয় আইব। আর আর দেখা যায় যে পাঁচই আগস্টের পরে আই মাইজভান্ডারি, আর তো বড় মাইজভান্ডারি হন আর বলছেন মধ্যে তো মাইজভান্ডারের প্রোগ্রাম করলে আর দাবান দেখিলে আর বিএনপি করি, আর বিএনপি এর রাজনৈতিক পরিচয়। এখন আর এক হাজির করতেন না, I union BNP সেক্রেটারির দায়িত্ব লইরে হইতে আওয়ামী লীগের উগ্র ভাই যদি মাইজভান্ডার শরীফ তরিকতপন্থী হয় বা অন্য রাজনৈতিক দলের যদি কোনো কেউ যদি মাইজভান্ডারের তরিকতপন্থী হয়, হ্যাঁ ও যদি কোনো খারাপ কাজ না করে, কোনো সন্ত্রাসী নৈরাজ্যমূলক কোনো কর্মকাণ্ড না করে, আর এইবারে বুকুর টানে নিয়ম, ঠিক কিনা? আর ভিতরে কোনো বিবাদ নাই। ও যদি সামাজিক কোনো অপকর্ম করে, কোনো অনৈতিক কাজ করে, কিনলে প্রশাসন আছে, প্রশাসনে চাইবে, কিন্তু বেগুন তার অপকর্ম জড়িত না, জড়িত না। এই যে হাজার হাজার আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী আছে, বেগুনে কি অপকর্ম করছে না? নিরহ মানুষ আছে, যারা করছে ইতার শাস্তি ইতার অর্থে ইনফর্ম করিব, ইন আর বিষয় নয়। আর ভিতর আর কোনো ধরনের বিভ্রান্তি করতেন না। আয় কথা ইন ক্লিয়ার করে কিনলে এই সমস্ত কথা ইন কিন্তু মাঠের মধ্যে ছড়ার। সুতরাং আরা হারুয়ালছড়ি ইউনিয়নের মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠি আর সুন্নিয়তের খেদমত করছুম, আর দরবারে গৌসুল আজম মাইজভান্ডারের খেদমত করছুম। গৌসুল আজম মাইজভান্ডারি উগ্র আশেক ভক্তর যদি কোনো ধরনের আঘাত আই ইয়ান আর ঐক্যবদ্ধভাবে প্রতিহত করছুম, ঠিক কিনা? আর যদি ইয়ান নকরি তাহলে বুঝতে যাবে আর ইমানের দুর্বলতা আছে।
তো গৌসুল আজম মাইজভান্ডারীর এই নিয়ামতিয়ান ফাইবেল লাই, নিয়ামতিয়ান অন্বেষণ করিবেল লাই গৌসুল আজম মাইজভান্ডারীর যেবে একক উত্তরাধিকার নাতি আছিল, ওর আদরের পুত্র গৌসুল আজম মাইজভান্ডারীর একক উত্তরাধিকারী আলহাজ শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী আর আরো হয়ে গিয়ে যে মাইজভান্ডার শরীফুর শরীফ সঠিক স্বরূপ যদি আর মানুষের কাছে তুলে ধরতে পারি, সেদিন বিশ্ববাসীর চোখ মাইজভান্ডার দরবার শরীফ দিয়ে ঘুরে যাবে। না সুবহানাল্লাহ। আর কথা না হই না হয়, গৌসুল আজম মাইজভান্ডারীর উসুল আদর্শ যারা প্রচার করিব খালি হাসরের ময়দানত গৌসুল আজম মাইজভান্ডারী আর আর আসহাব হিসেবে গণ্য করিব। না সুবহানাল্লাহ। এর হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারীর কথা, আর মুখের কথা না। সুতরাং আর প্রত্যেক মাইজভান্ডারী হলর যে যে মঞ্জিলের অনুসারী হইব, আর দরবার শরীফের বিষয়ে আকিদার বিষয়ে আর এক এবং অভিন্ন। যার যার একটা রাজনীতি মতাদর্শ তো আইবেন যার যার ভিন্ন ব্যাপার, কিন্তু এই দল করে বলি আই বারে কোনা চোখে চাইম, এবার আই গাইল দিও, আর এই তরিকা ন শিখি। আর সৈয়দ মুনিরুল হক মাইজভান্ডারীর আই ওর হাতে বাই দশটা বাগাত বায়ার লোক আর যে শিক্ষা দিয়ে বসি গৌসুল আজমের যে শিক্ষা, মাওলানা যে শিক্ষা, সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর যে শিক্ষা, ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীর যে শিক্ষা, সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারীর যে শিক্ষা, ইয়ে লজ্জা ইয়ে আদব কা মকাম হয় আদব করো। মাইজভান্ডার শরীফ ইয়ান আদবের জায়গা। আর যে যতটুকু নিজের বিলীন করিয়ে নিজের রাজনৈতিক পরিচয়, পারিবারিক পরিচয়, ব্যবসায়িক পরিচয়, সামাজিক পরিচয় এর পদদলিত করিয়ে আর যে যতটুকু গৌসুল আজম মাইজভান্ডারের গোলামি করিতে পারছম, খেদমত করিতে পারছম, ততটুকু গৌসুল আজম মাইজভান্ডারের রেজামন্দি হাসিল করতে পারছম, ঠিক কিনা? আর প্রত্যেকের প্রত্যাশা হচ্ছে খালি হাসরের ময়দানত গৌসুল আজম মাইজভান্ডারের কালাম করছি, আমি হাসরের ময়দানে লেওয়াই আহমদির পতাকা নিয়ে সর্বপ্রথম বলিব লা ইলাহা ইল্লাল্লাহ। আর প্রত্যেকের আশা উদ্দেশ্য প্রত্যাশা হচ্ছে হাসরের ময়দানত দেন আর গৌসুল আজম মাইজভান্ডারের এই লেওয়াই আহমদির পতাকা নিচে আর আশ্রয় লাভে ধন্য হই। এই নিরিখে আর প্রত্যেকে কাজ করে যাইও এবং প্রত্যেক সমস্ত ভেদাভেদগুলি এই কিছুদিন পরে দশই পৌষ, এরপরে দশই মাঘ গৌসুল আজম মাইজভান্ডারের বার্ষিক উরুস শরীফ, মাইজভান্ডার শরীফের প্রধান দিবস, এ সমস্ত কর্মকাণ্ড অন্যান্য দিবসও দিয়ে আছে, অন্যান্য মঞ্জিলের বা অন্যান্য পীর ভিত্তিক একে অপরের সহযোগিতা করিবেন, ঐক্যবদ্ধ থাকিবেন। যদি আর ঐক্যবদ্ধ না থাকি তাহলে আজ হইলাম ভবিষ্যতে আর কপালের মধ্যে আরো বহুত দুর্গতি আছে। তো প্রত্যেকের যারা ইচ্ছুক আই অনুষ্ঠানত যেহেতু আর সভাপতি করছি, যদি আর সভাপতিত্ব করিবার কোনো যোগ্যতা নাই, ওনারা এলাকার সন্তান হিসেবে আর যারা সভাপতি আজ অলঙ্কিত করছি ইতার প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আঞ্জুমানে মুত্তাবিন গৌসে মাইজভান্ডারী আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারী আমিরুল মুনতাজিমিনের দরবারের পক্ষতম এবং আর ব্যক্তিগত পক্ষতম ওনারা যারা কষ্ট স্বীকার করি আইসুন, মাহফিলত বৈশ্যম, বক্তব্য শূন্য, তারা শরীক সামিল হইন, প্রত্যেকের দোয়া দরখাস্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হোক, মঞ্জুর হোক এবং প্রত্যেকের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। এবং আলম যে তারা তকরির করছি, বিশেষ করে প্রধান বক্তা তের বাবার আল্লাহ কান অন্যরকম সম্পর্ক, বিশেষ করে মাইজভান্ডার দরবার শরীফের লগে পীরে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ শামসুদ্দোহা বাড়ি। তো তেরও সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং ওনারা যারা আসুন আবারও প্রত্যেকের মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি সভাপতি হিসেবে অনুষ্ঠানের ওনারা আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আরোগ্য পর্ব আর জিকিরে সামা মাহফিল অনুষ্ঠিত হইব। অবশ্যই আর প্রত্যাশা মাইজভান্ডারি তরিকার যে সরায়ত আছে তাহারা পবিত্রতা অর্জনের যে মিলাদ নবী তাওয়াল্লাতে গৌসিয়া দোষী গৌসুল আজম যে শর্তকে লিখে দিয়ে এগারো শর্ত আর চেষ্টা করছি অন্তত শর্তকে মানিয়ে আর জিকিরে সামা মাহফিল আর পরিচালনা করি পেলাই। কারণ গান গান বাদ্য বাজনা কিন্তু বিভিন্ন জায়গা এক জায়গা চলে মাই ফল স্টেটের গান গান মাইজভান্ডারি তরিকে কিন্তু সাপোর্ট নকরে। মাইজভান্ডারি তরিকে জিকিরে সামা মাহফিল করি পেলে কিছু নির্দিষ্ট নিয়ম আছে, নিয়মের বাইরে যদি আমরা সামা মাহফিল করো এই নয় বাদ্য বাজনা বুঝে এবার ওই আইনজন সার কি হয়ে যায় ষোলো আনা পার ইলের। তো আমরা প্রত্যেকের অনুরোধ জানাই প্রত্যেকে নিজ নিজ জায়গা তুন সামা মাহফিল যারা অংশগ্রহণ করিবেন, যদি কেউ অর্ধপ্রাপ্ত হয় ওনারা বেড়ে সম্মান করিবেন এবং কোনো ধরনের হাসি ঠাট্টা অনেক জায়গা দেখা যায় সামা মাহফিল চলে বিভিন্ন রকম আর আইন দেখি আর যতটুকু সম্ভব ওনারা চেষ্টা করিবেন রক্ষা করিবেন লাই, তৈলি এনে এবাদত হিসেবে গণ্য হইব। আবারও প্রত্যেকের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আজ এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্য শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।